হ্যাঁ, কি করছো? কি একটু হাই করে দাও তো সবাইকে, একটু হাই করো। নেবো? আচ্ছা দাও। এটা কি আছে? ও বাবা, দেখো বন্ধুরা, সৃজার বাবা সৃজাকে কত কিছু এনে দিয়েছে। এটা হচ্ছে সিংহ, এটা হচ্ছে ভাল্লুক, আর এটা হচ্ছে বাবা বাঘ। এটাও বাঘ, এই যে এটাও বাঘ হলুদ কালারের। আর এটা হচ্ছে গন্ডার। মামা হাতি, হাতি, এই যে হাতি, হাতি কই? আর এটা বাঘ, এটা ভাল্লুক, আর আর এটা সিংহ। বলো সিংহ মামা, সিংহ মামা, সিংহ মামা কোনটা দেখি দাও। ওইটা সিংহ মামা। হ্যাঁ, গুড গার্ল। হাতি কই? হাতি না, এইটা হাতি। ওটা কি? হ্যাঁ, এলিফ্যান্ট। হাতি কই? ওটা হাতি। হ্যাঁ, দেখানো হয়ে গেছে পশু পাখি। এই দেখো আরেকটা নতুন খেলনা, এটা হচ্ছে ভাত রান্না করে হট। ও হ্যাঁ, এটা ভাত রান্না করা, আর এটা কড়াই, এটা তরকারি রান্না করা। কতগুলো খুন্তি দেখো, খুন্তি, হাতা। এটা হচ্ছে ছুরি সবজি কাটার, এটা হচ্ছে খুন্তি, আর এটা হচ্ছে ডাল তোলা ডাবর হাতা, এটাও একটা খুন্তি, এটাও খুন্তি। বাবা, সব বেলচা মতন। মাম্মা, ও মাম্মা, তোমার পছন্দ এগুলো? মাম্মা হ্যাপি? কতটা? অনেকটা? কি এই যে এটা কি? এটা তো পুরো আইসক্রিমের দোকান, আইসক্রিম। এটা কি মাম্মা? এটা কুলফি। কুলফি কই? এটা এটা তো আইসক্রিম। হ্যাঁ, আইসক্রিম। আর এটা কি? না, এটা হচ্ছে, হ্যাঁ আইসক্রিম। আর এটা কি? আর এটা হচ্ছে ঠান্ডা লস্যি। তুমি লস্যি খাবে? এটা কি? চকলেট, চকো। এই বাবা, আইসক্রিমের গাড়ি দেখো, এটা আইসক্রিমের গাড়ি, এই যে দেখেছো? হ্যাঁ মাম্মা হ্যাপি? কতটা? অনেকটা? আচ্ছা বাই বাই করে দাও সবাইকে, বলো টাটা, বলো লাভ you. একটু ফ্লাইং কিস করে দাও ভালো করে।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।